এই যে দেখুন বন্ধুরা, এখানে তো আমি এখান থেকে আমি পেয়ারাগুলো পেড়ে নেব। এই যে দেখুন, এই যে গাছ অনেক কমিয়ে গেছে পেয়ারাগুলো। কাছে থেকে দেখাবো তোমাদের। আর ওই পাশে গাছ দেখুন, কতগুলো গাছ, পেয়ারা গাছ এক সারিবদ্ধভাবে। এই যে দেখুন, এই যে একটা, এই যে এখানে অনেকগুলো আট দশটা পেয়ারা গাছ আছে একদম সে সেখান পর্যন্ত। আর ওই দিকে দেখুন একটা আম গাছ, পেয়ারা গাছ। ওই যে দেখুন আম গাছের ভিতরে পেয়ারা গাছ, ওইদিকে একটা পেয়ারা গাছ। আমাদের পনেরো কুড়িটা পেয়ারা গাছ আছে, তো দেখিয়ে দিলাম।
তা নমস্কার, কেমন আছো সবাই?
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি।
তো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি।
তো আমি আর আমার ভাগ্নি দুজনে মিলে চলে এসেছি আজকে।
তো আমি
আজকের কিছু রান্না করব না, এই যে দেখুন পেয়ারা নিয়েছি। আজকের আমরা দুজনে লবণ দিয়ে পেয়ারা খাবো। তা আজকের একটু ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিওটা করতে পারি না। তো আজকের আমরা দুজনে পেয়ারা খাবো লবণ দিয়ে। তো কে কতটা খেতে পারি, তো দুজনেই খাবো আজকের, সেটাই তোমরা দেখতে থাকো। আর আশা করি তোমাদের ভালো লাগবে। তা এখন তাহলে এই পেয়ারাগুলোকে আমরা এই যে ছুরি নিয়ে এসেছি, আর এই যে দেখুন তিনটে পেয়ারা নিয়েছি, তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখুন আরও তোলা আছে, কিন্তু এই তিনটে পেয়ারা কাটবো। বড় বড় পেয়ারাগুলো দেখো। তো এই পেয়ারাগুলোকে কেটে নেব ছুরি দিয়ে, তারপরে লবণ দেখাবো। দুজনে কে কতটা খেতে পারি, দুজন আমি ভাগ্নি, তো সেটাই দেখতে থাকো আর সঙ্গে থেকো। এই পেয়ারার ছাল, ছালটাও ছাড়িয়ে নেব আর দুদিক থেকে কেটে নিয়েছি। তো ভিডিও তো বন্ধ করলে চলবে না, তো সঙ্গে তো তোমাদের সঙ্গে তো জড়িয়ে থাকতে হবে বন্ধুরা। তো তার জন্য কি করব, ভিডিও না দিয়ে কি থাকতে পারি তোমাদের সঙ্গে না কথা বলে? তো তার জন্য আমরা পেয়ারা গাছের কাছে চলে এসেছি আর আমার রান্নাঘরে চলে এসেছি। এখানে তো আমি রান্না করি না, বাড়ি থেকে রান্না করে ছাড়ি। আর এখানে তো খুব কম আসি, এখন তো বর্ষাকাল ভীষণ কাদু, তার জন্য এখানে আসি না আর। এই যে দেখুন আমি পেয়ারাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন সবগুলো পেয়ারা ছাড়িয়ে নিয়েছি। এবার কিছুটা লবণ দিয়ে দেব। এই দেখুন আজকের আমরা কিছুই দিয়ে খাবো না, শুধু লবণ দিয়েই পেয়ারাটা খেয়ে নেব। পেয়ারা যদি লবণ দিয়ে খাওয়া যায় খুবই সুন্দর লাগে। আরও এখানে তো অনেক কিছু মশলা দিয়ে পেয়ারা মাখা খেলে খুবই ভালো হয়। লবণ দিয়েই পেয়ারা মাখা বানিয়ে খেয়ে নিচ্ছি। আর পেয়ারাটা বড় বড় করে কেটেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি কত বড় বড় করে কেটেছি দেখুন।
আমার তো পেয়ারা খেতে খুবই ভালো লাগে, তো তোমাদের কার কার পেয়ারা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন, এবার আমি আমার ভাগ্নি দুজনে মিলে পেয়ারাগুলো খেয়ে নেব। নাও খাও খাও। আমাদের তো অনেকগুলো পেয়ারা গাছ আছে, তোমরা তো দেখলে অনেকগুলো পেয়ারা গাছ, প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছিল, আমরা প্রচুর খেয়েছি আর প্রচুর অনেকে দিয়েছি, সবাই খেয়েছে। এখন তো শেষ মুহূর্তে আবারও পেয়ারা ধরছে গাছে। আমার পেয়ারা খেতে খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর। কি বলবো, তুমি কিছু বলো কচি, তুমি কিছু বলে দাও। তোমার পেয়ারা খেতে কেমন লাগে বলে দাও সবাইকে, সবাইকে বলে দাও।
আমার পেয়ারা খেতে অনেক সুন্দর লাগে,
আর এই এটা খেতে কেমন লেগেছে?
এটা খেতে খুবই সুন্দর লেগেছে।
আমরা তিনটে পেয়ারা, বড় বড় পেয়ারা কেটে নিয়েছি, তো দুজনে খাবো বলে কে কতটা খেতে পারি দেখা যাক। আমি তো তিন চারটে খেয়ে নিয়েছি, তুমি কটা খেয়েছো?
আমি কিন্তু।
তিনটে। দেখা যাক কে কত খেতে পারে। তা আশা করি তোমরা থাকবে আমার সঙ্গে, ভিডিওটা দেখবে। আর আমরা আমরা দুজন যে পেয়ারা খাচ্ছি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তিন দিন থেকে চার দিন জোর রোদ হয়েছিল, আজকে নিয়ে চার দিন। তবু সকাল থেকে বৃষ্টি হচ্ছে এখানে, মানে দু তিন মাস বৃষ্টি হয়েছিল, তিন চার দিন রোদ হয়েছে, আবার আজ থেকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর অল্প অল্প হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে রোদ হচ্ছে। তো পরিবেশটা এই, তা আবার কি হবে জানি না। কয়েকদিন তো বর্ষা হয়েছিল, আমরা মোটামুটি অনেকগুলো পেয়ারা খেয়ে নিয়েছি। তা ভিডিওটা আর বেশি বড় করব না, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখুন এখানে খুবই বাতাস তো হচ্ছে, দেখতেই পাচ্ছ গাছপালা নড়ছে সব। আর মেঘের ওয়েদার খুবই খারাপ, তোমাদের দেখিয়ে দিই একবার। এই যে দেখুন একটা মেঘ কালো হয়ে উঠেছে, অন্ধকার হয়ে, দেখতেই পাচ্ছ মেঘের পরিস্থিতি খুবই খারাপ, আবারও বৃষ্টি হবে হয়তো।
এই যে দেখুন, বলতে বলতে আমাদের পেয়ারা খাওয়া সব শেষ হয়ে গেছে। এই যে দেখুন, একদম থালা তো ফাঁকা হয়ে গেছে, এটা আমাদের শেষ খাওয়া। তা আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর তুমি কিছু বলে দাও ওদেরকে,
আমার মামিমা খুব কষ্ট করে ভিডিও বানায় আপনাদের জন্য, আপনারা খুব বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করে দেবেন
আবার দেখাবে অন্য একটি।
রেসিপির সঙ্গে।